তো দেখতে পাচ্ছেন এখানে এই ভোটার কার্ডটি এখনও কিন্তু BLO সাবমিট করেনি, আপনারা এখানে লাইভ দেখতে পাচ্ছেন। এটি কিন্তু এইভাবে দেখতে পাবেন আপনারা যে ভোটার কার্ড যদি আপনার BLO সাবমিট না করে কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। আর ভোটার কার্ড যখন BLO সাবমিট করে দেবে সেটা কিভাবে দেখাবে চলুন একবার সেটাও দেখে নিই। সেটা এর জন্য আপনারা মোবাইলে প্লে স্টোরে চলে আসবেন আর সার্চ বারে আপনারা লিখবেন ইসিআই নেট, এটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলেই কিন্তু আপনারা এই ধরনের একটি অ্যাপ দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাপটি, আপনারা জাস্ট এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমি আগে থেকেই এই অ্যাপটি ইনস্টল করে রেখেছি তাই এখান থেকে আমি ওপেন অপশানে ক্লিক করব। ওপেন অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা এইভাবে অ্যাপটি দেখতে পাবেন। অ্যাপটি খুলে গেলে আপনারা কিন্তু ঠিক এইভাবেই দেখতে পাবেন। প্রথমেই আপনারা এই যে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম জাস্ট আপনারা এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন special intensive revision S I R দু হাজার ছাব্বিশ ফিল ইনুমেশন ফর্ম অনলাইন। তো আপনারা জাস্ট এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু এইভাবে দেখতে পাবেন। আপনারা একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলেই কিন্তু আপনারা এইভাবে এখানে দেখতে পাবেন special intensive revision S I R দু হাজার ছাব্বিশ, তার নিচে দেখতে পাবেন ফিল ইনোমেশন ফর্ম। জাস্ট আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এই অ্যাপে যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা এখানে লগ ইন করে নেবেন। যাদের এই অ্যাপে রেজিস্ট্রেশন করা নেই তারা সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে এইভাবে এখানে আপনারা মোবাইল নাম্বার এর ক্যাপচার বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আপনারা জাস্ট এখানে রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাদেরকে কিন্তু লগ ইন করতে হবে। তো যেহেতু আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে তাই আমি এখানে মোবাইল নাম্বারটা বসাবো। এই ক্যাপচার দেখে দেখে এখানে বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। তো আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ওটিপিটাও বসিয়ে দিয়েছি। এবার ভেরিফাই এর লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু আমরা এখানে লগ ইন হয়ে যাব। লগ ইন হওয়ার পর এবার আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসলেই আবারও সেই অপশানের উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন ফিল ইনোমেশন ফর্ম, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন এসআইআর দু হাজার ছাব্বিশ online form submission by electoral. Just আপনারা তার নিচে দিকে দেখতে পাবেন সিলেক্ট স্টেট বলে একটি অপশান, এই সিলেক্ট স্টেটের উপরে একবার ক্লিক করবেন। এখানে আপনারা যে রাজ্যের বাসিন্দা সেটাকে আপনারা এখানে সিলেক্ট করবেন। তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তাই আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর তারপরে আপনারা এখানে এইভাবে দেখতে পাবেন enter EPIC number in two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশের আপনারা ভোটার কার্ডের নাম্বার এখানে বসাবেন। আপনারা দু হাজার দুইয়ের যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটা আপনারা বসাবেন না। ভোটের পর আপনার দু হাজার পঁচিশের যে ভোটার কার্ডের নাম্বারটা সেটাই আপনারা এখানে বসাবেন। বসিয়ে দিয়ে এই যে সার্চ অপশানে ক্লিক করবেন। তো আমি একটি এখানে ভোটার কার্ডের নাম্বার বসাচ্ছি, সার্চ অপশানে ক্লিক করছি, তারপরে কি দেখাচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে প্রিফিল ইনফরমেশন। তো এই ভোটার কার্ডটি এখনও কিন্তু BLO সাবমিট করেনি, আপনারা এখানে লাইভ দেখতে পাচ্ছেন। এটি কিন্তু এইভাবে দেখতে পাবেন আপনারা যে ভোটার কার্ড যদি আপনার BLO সাবমিট না করে কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। আর ভোটার কার্ড যখন BLO সাবমিট করে দেবে সেটা কিভাবে দেখাবে চলুন একবার সেটাও দেখে নিই। সেটা দেখার জন্য আমরা জাস্ট এই রিসেট অপশানে ক্লিক করব। রিসেট অপশানে ক্লিক করলে আপনারা আবার এইভাবে দেখতে পাবেন। এখানে আবার স্টেটটা আমরা সিলেক্ট করব। এখানে আবার আমরা ভোটার কার্ডের নাম্বারটা বসাবো আর সার্চ অপশানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ভোটার কার্ডের নাম্বার আবারও বসিয়ে দিচ্ছি, তারপরে আমরা সার্চে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন সার্চ অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন your form has already been submitted, for more details contact your B L O. তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। আপনার ভোটার কার্ডের নাম্বারটা যদি BLO সাবমিট করে থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যেটি আমাকে দেখাচ্ছে। তো বন্ধুরা এইভাবেই আপনারা চেক করে নিতে পারবেন আপনার BLO আপনার ফর্ম সাবমিট করেছে কিনা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।